অনেক অনেক দিন পরে ভোরবেলায় ছাদে আসলাম। এখন বাজে ছয়টা দশ, ভোর ছয়টা দশ। অনেক দিন পরে আসলাম ভোরবেলায় ছাদে। এত ভালো লাগতেছে। আর শীত তো প্রায় চলেই আসতেছে। মোটামুটি এত ভোরবেলা ছাদে এসে মনে হচ্ছে যে আসলে শীত পড়ে গেছে। এই যে ফুলের মধ্যে কুয়াশা, আর আকাশটা কত সুন্দর হয়ে আছে, এই যে দেখেন। আর আমার মেস্তা জবায় অসংখ্য জবা ফুল ফুটে আছে। আসলে যে সময় ছাদে উঠি তখন এগুলো সব চুপসে থাকে, এই যে এরকম হয়ে থাকে, এরকম থাকে। গাছটা মরে যাচ্ছে, এই গাছটা মরেই যায়। এই যে সবগুলো ফুলেই কুয়াশা জমে, কুয়াশার পানি জমে আছে। মানে এত ফুল একসাথে দেখবো কল্পনাও করতে পারিনি। হঠাৎ করেই ভোরবেলায় ভাবলাম একটু ছাদে যাই। আমার ছাদ বাগানের সব ফুলের শুভেচ্ছা নিয়ে নেন আপনারা। সব পাতাতেই কুয়াশার পানি, এই যে ভেজা। এটা আমার মালবেরি গাছ। আমার ছাদ বাগান তো এখন জঙ্গলে পরিণত হয়েছে। এই যে সকালবেলায় সব ফুলের শুভেচ্ছা নিয়ে নেন। পুরো জঙ্গল হয়ে গেছে ছাদ বাগান। সব গাছের উপরে শিশির পড়ে আছে। এই যে অসংখ্য কাটামুকুট। আসলে ভোরে ছাদে আসতে খুবই ভালো লাগে, তবে আরেকটু ভোরে আসলে বেশি ভালো লাগতো। এখন অনেকটাই আলো ফুটে গেছে। মেইনলি আসছি আমার শিউলি ফুল দেখতে। আসলে ছাদ বাগান তো নষ্ট হয়ে গেছে, সব কিছুই প্রায় পরিষ্কার করে ফেলবো, আর ছাদ বাগান রাখবো না, যতটুকু রাখা দরকার। এই যে যেটা বলতেছিলাম, আমার শিউলি ফুল দেখতে আসছি। এই যে আসলে এত বেলা যখন ছাদে আসি তখন দেখি শিউলিগুলো ঝরে আছে। এই যে গাছটা নষ্ট হয়ে গেছে। এই যে গাছটায় সার বা পট চেঞ্জ করা কিছুই করিনি অনেকদিন হলো, এর জন্য আর কি। মানে গাছের যে বয়স সেই আন্দাজে আরও অনেক বড় সাইজের একটা ড্রাম বা বালতিতে দেওয়ার কথা ছিল, কিন্তু যখন থেকেই গাছের প্রতি আর কি আর কোনো ইয়া নাই, ব্যস্ততা বেড়ে গেছে, তখন থেকে আর কি এগুলোর আর কোনো খেয়াল রাখি না। এই যে শিউলি, নিজের গাছের শিউলি ফুল, ভোরবেলায় নিজের গাছের শিউলি ফুল নিচ্ছি। শিউলি ফুলের স্মেল তো আপনারা জানেনই কতটা তীব্র হয়, অসাধারণ ঘ্রাণ। সব এই যে জঙ্গলে পরিণত সব। আর একটু শীত পড়ুক, এখনও রোদে গরম লাগে ছাদে কাজ করতে। আর একটু শীত পড়লে কিছু ভালো কোয়ালিটির গাছ রেখে সব কিছু মানে পরিষ্কার করে ফেলবো, আর গাছ রাখবো না। এই যে যেগুলো আগাছার মতো জঙ্গল হয়ে পড়ে আছে সেগুলো সব বাতিল করব। ওয়াও, এই যে দেখেন আমার কুন্দ জুইতে আবার ফুল ফুটতেছে। কয়টা কলি আসছে, একটা দুটো দিনে চারটা। এটা হলো কুন্দ জুই, একটা ছোট্ট পটে লাগানো, এগুলো সব জঙ্গলে পরিণত হয়েছে। এই গাছটা একটা বড় টবে দেব। ছোট্ট একটা ডাল লাগাইছিলাম তো, তখন আর কি এটুকু একটা ইয়েতে দেওয়া ছিল, সরি ছোট একটা চারা ছিল। এখন তো গাছটা অনেক বড়ই হয়েছে, মোটামুটি একটা বড় টবে দিতে হবে। এই ফুলটারও স্মেল অনেক, কুন্দ জুই এটা, যারা চেনেন তারা বুঝতে পারবেন। আর এই মেস্তা জবা যা লাগতেছে, অসম্ভব সুন্দর লাগতেছে। এই গাছটা মরে যাচ্ছে। এই মেস্তা জবা ছাদ বাগানে একদম জঙ্গলে পরিণত হয়ে যায়, তবে বেশি দিন টেকে না, তারপরে যে মরে যায়। আর এই কালারটা মেস্তা জবার কালারের মধ্যে আমার সবচেয়ে প্রিয় একটা কালার, মেরুন কালার, যে আমার স্পাইডার লিলির মধ্যে হয়েছিল একা একাই, এর আগে ছিল তো। এই যে এখানে দেখেন আমার সাদা রুয়েলিয়া কতগুলো ফুটে আছে একসাথে।
এটা হলো কি বলে নাইট কুইনের টবের মধ্যে। সব কিছুতেই আগাছা, ঘাস, জঙ্গল। আরেকটা সারপ্রাইজ দেখাই, এই দেখেন আমার লিলিতে কলি চলে আসছে, একটা বিশাল সাইজের লিলি এটা। যাই হোক, অযত্নে অবহেলায় আমার ছাদ বাগানটা নষ্ট হয়ে গেল, যেখানে একটা ঘাস কখনো জন্মায়নি। প্রতিটা টব গাছ মরে ঘাস হয়ে গেছে। এগুলো সব পরিষ্কার করতে অনেকটা লং টাইম সময় লেগে যাবে আমার। এই যে ইঞ্চি প্লান্টগুলো এত হয়েছে যে এদিক দিয়ে মানে সারা ছাদে হয়ে গেছে। এটা হাসনা হেনা, এটা একটা বড় বালতিতে দেব। কিছু ভালো কোয়ালিটির গাছ রেখে সব গাছই ইয়ে করে দেব, মানে ছাঁটাই করে দেব, রাখবো না। কিছু গাছ রিপোর্টিং করব, ইচ্ছা আছে। আর একটু ঠান্ডাটা বেশি পড়লে ছাদে কাজ করতে সুবিধা হবে। এগুলো সব কিছুতেই গাছ ছিল, সেগুলো সব মরে গেছে। এদিকে আমার কাঠগোলাপগুলো আরও বড় সাইজের টবে দেব। ওদিকে লেবু আছে, মালবেরি আছে, মেহেদি গাছ, লতা পারুল। এই তো ভালো কিছু কোয়ালিটির গাছ রেখে বাকিগুলো ফেলে দেব। এটাও একটা, এটা ক্রিন ক্রিনাম লিলি মনে হয় এটা। আসলে অনেকদিন গাছের সাথে আমার সম্পৃক্ততা নাই, এজন্য আমি নিজেই ভুলে যাচ্ছি। যে মানুষটা গাছের পাগল, গাছ নিয়ে থাকে সারা দিন রাত, মানে না খাওয়া বাদ দিয়ে গাছ নিয়ে থাকি, সেই মানুষ আমি গাছ থেকে এখন এত দূরে। অবহেলায় আমার গাছগুলো পড়ে আছে, শুধু পানি দেই প্রতিদিন। এটা টব ভেঙে গেছে, টব আছে, সার আছে, অথচ যে মানুষটা দিনরাত গাছের যত্ন করতো, গাছ নিয়ে থাকতো, গাছের গ্রুপ নিয়ে থাকতো, গাছের মানুষদের সাথে যার চলাফেরা ছিল, এখন সে আর এই জগতে নাই। সব ভাই বোনগুলা, বন্ধু বান্ধবগুলা সাথে যোগাযোগও নাই। আমার অনেক কাটা মুকুটের মুকুটের কালেকশন, আলহামদুলিল্লাহ। ভালো কোয়ালিটির গাছগুলো রেখে আসলে ফাঁকা টবগুলো থেকে মাটিগুলো নিয়ে ওগুলো সব ফেলে টেলে দিয়ে বড় বড় কিছু পাত্রে কিছু গাছ রিপোর্টিং করব। এটাই হলো সামনের প্ল্যান। আর ছাদটা হালকা করে ফেলবো।
এই তো এখন ঘুমাবো, নিচে চলে যাই। আপনাদের ভোরবেলায় একটু ছাদের মানে পরিবেশটা একটু দেখালাম। আমি আগে যখন ভোরবেলায় ছাদে এসে ভিডিও করতাম তখন এর থেকেও ভোরে আসতাম, এখন তো অনেক বেলা হয়ে যাচ্ছে, ছয়টা পঁচিশ বেজে গেছে। যাই হোক, আজকের মতো আল্লাহ হাফেজ আমার ছাদ বাগান থেকে।